প্রিয় বন্ধুরা এবং শুভেচ্ছা নেবেন সবাইকে ঈদ ঈদের শুভেচ্ছা আজকে আমরা অস্ট্রেলিয়া ঈদ করছি কালকে বাংলাদেশে ঈদ হবে ঈদ মানেই আনন্দ সবাই যার যার সাধ্য মতো এই উৎসবটি উদযাপন করেন এবং বাংলাদেশে দেখেছি যে দল মদ ধর্ম নির্বিশেষে এই ঈদগুলো সবাই উদযাপন করে কিন্তু গতকাল একটি নিউজ পোর্টালের খবর দেখে খুব মনটা খারাপ হয়ে গেল যে এই সময়ে ঈদের একদিন দুই দিন আগে মার্কেটগুলোতে যে উপচে পড়া ভিড় থাকে মানুষ যার যার সাধ্য মতো প্রিয়জনদের জন্য বিভিন্ন উপহার কেনেন পোশাক কেনেন এবার কিন্তু সেই দৃশ্যটি অনুপস্থিত বসুন্ধরা শপিং কমপ্লেক্স বলেন নিউ মার্কেট বলেন ফার্ম মার্কেট বলেন কোথাও নাকি তেমন ভিড় নেই একদম ভিড় মানে কি একদম মানে স্বাভাবিক সপ্তাহান্তের যে ভিড় সেই ভিড়টিও নেই মানুষের কাছে আসলে পয়সা নেই মধ্যবিত্ত তার জমানো টাকায় চলছে নিম্নবিত্ত প্রতিদিন স্ট্রাগল করছে তো এরকম অবস্থায় ঈদ এসেছে মানুষের অক্ষমতা অর্থনৈতিক অক্ষমতাগুলো প্রকট হয়ে উঠছে কোরবানির হাটেও দেখলাম যে এখন পর্যন্ত তেমন ভিড় নেই তারপরে আবার দেখলাম কোনো একটা জেলা শহরে কেন্দ্রীয় শহীদ মেনারে গরু এই পশুর হাট বসিয়েছে মানে অপমানের সর্বোচ্চ পর্যায়ে এই রাজাকার পাকিস্তানি ক্রেতার পৌঁছে গেছে তবুও এত প্রতিকূলতার মধ্যেও ঈদ আসে আমরা সব কষ্ট মেনে নিয়েও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই আমি আজকে আপনাদের একটা খুব চমৎকার জিনিস দেখাবো এই যে আমাদের তথাকথিত জঙ্গি সমন্বয়ক যারা ছাত্র সমন্বয়ক বইছা ছাত্র না কি বলে এদের ফেসবুকে দেখবেন এরা একটা স্ট্যাটাস দিলে হাজার হাজার লক্ষ লক্ষ লাইক লাভ কেয়ার পড়ে যায় কিন্তু এরাই যখন আবার এনসিপি পার্টিটা করলো সেই পার্টির কিন্তু দেখবেন যে সমাবেশে ওই যখন ঘোষণা দেয় ফেসবুকে যে অমুক প্রোগ্রাম আছে তখন দেখবেন যে তিন লাখ লাইক পড়ছে হ্যাঁ তার মধ্যে আবার কেয়ার লাভ এগুলো ধরেন সব মিলে লাখ লাখের ব্যাপার কিন্তু মূল সমাবেশে তিনশো জনের বেশি হয় না সেই তিনশো জনের মধ্যে আবার পঞ্চাশ জন ইউটিউবার পঞ্চাশ জন সাংবাদিক ফটোগ্রাফার সব মিলায় তার মানে একশো হইল এই প্রচারের কাজে বাইরের থেকে আসছে আর বাকি দুইশো হলো তাদের তা এই দুইশোর মধ্যে আবার ভাড়া করাও কিছু থাকে তো এই রহস্যটা ফেসবুকে এত সমর্থন কিন্তু রাজপথে নাই এই রহস্যটা উদ্ঘাটন করেছে আর একজন এই বৈষম্য বিরোধী না হলেও এই ধারা তাকে আমরা দেখি বত্রিশ ভাঙলে ধানমন্ডি বত্রিশে যে উল্লাস করে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বহুত বড় বড় কথা বলছে তো সেই লোক আমি জানি না হঠাৎ করে জাতির বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে কেন হয়েছে নাকি এটা তাদের একটা পাতানো খেলা যে আমরা আমরাই তো তুমি এক কথা বলবা আর এক কথা বলবো এবং তাকে সবাই তারেক বলেছেন কিন্তু আম তারেক কেন নামটা হয়েছে আমি জানি না তবে তার কথাবার্তা কি লোক শুনতে ভালো লাগে এন্টারটেইনিং আর কি আপনি যদি তার পলিটিক্যাল আইডিয়োলজিটাকে সাইড করে রাখেন মনে হয় নর্থ বেঙ্গলের লোক নর্থ বেঙ্গলের টোনে আহ মিষ্টি কথা বলে কিন্তু সে একেবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছে আমাদের উপদেষ্টা আসিফ মামুন সজীব ভুইয়া তার ফেসবুকের যে লাইক কেয়ার লাভ এই যে ডিজিটাল এক্সপ্রেশন এখানে একটা মহা কারচুপি আছে সেই কারচুপির ঘটনাটা হাস করে দিয়েছে আমাদের আম তারেক আপনারা একটু দেখেন ঈদের এত দুঃখ কষ্টের মধ্যেও এই ভিডিও ক্লিপটি ভাল লাগবে আসিফ তো সব হাইট করে দিছে বুঝছেন হাইট করে দিচ্ছে বলতে এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা তো এটা তো আসিফ মাহমুদ সবুজ ভুইয়ার একটা আইডি তাই না এখানে একটা বিশেষ গোপনীয়তা ফাঁস হয়ে গেছিল সেটা ও হাইট করে দিছে কি হাইট করে দিছে আমরা দেখব চলেন এই যে দেখেন এটা আসিফ মাহমুদের একটা পোস্ট তাই না এই পোস্টে এই যে এই যে লাইক অপশন আসে না এখানে এই লাইক অপশনে দেবেন গিয়ে দেখবেন যে এই যে এখানে দেখা যাচ্ছে না কারা কারা লাইক করছে বুঝছেন দেখা যাচ্ছে না হ্যাঁ এই যে দেখেন এখানে দেখেন দেখা যাচ্ছে না এই যে দেখেন দেখা যাচ্ছে না কারা কারা লাইক দিছে এই যে মুছে দিল যে এই মুছে দেওয়ার কারণটা কি জানতে ইচ্ছা করতেছে না আচ্ছা মানে এই যে ছয় হাজার আটশো মানুষ মুছে দেওয়ার কারণটা কি আসলে তাই তাই না না মানে এটা তো সবার মানুষ দেখা যায় ধরেন আমার একটা পোস্টে যাই আমার পোস্টে তো সবাই গালি দেয় তো ওইটাই একটু দেখায় ধরেন আমি একটা আম বিক্রির পোস্ট দিচ্ছি এই তো আম বিক্রি হচ্ছে না আচ্ছা এখানে পোস্ট দিছি এখানে কারা কারা হাহারি দিল কারা কারা লাভ রিয়ে দিল সব দেখা যায় ঠিক আছে এই যে একশো তেষট্টি জন দিছে দেখা যাচ্ছে কারা কারা তাই না একটু পিছন দিয়ে দেখাই আচ্ছা এই দেখেন নাম দেখা যাচ্ছে সব বাংলাদেশি তাই না এখন বিষয় হলো এই দেখেন পঞ্চাশ জন হাহারি এক দিছে দেখা যাচ্ছে লাভ দিশে দেখা যাচ্ছে এই যে কেয়ার দিছে দুইজন মাত্র দুইজনে জনই বাংলাদেশি তো তাই না আচ্ছা দেখা যাচ্ছে ওয়া দিছে একজন আচ্ছা বিষয় হলো এই যে দেখা যাচ্ছে হুম দেখা যাচ্ছে এটা আসিফ এটা বন্ধ করে দিছে ঠিক আছে এখন আপনারা বলতে পারেন যারা আসিফের ভক্তরা আছেন তারা এটা এটা দেখতে পারেন যে এই যে দেখেন এর লাভ দিছে কারা কারা দেখা যাচ্ছে কারা কারা আমার ভালোবাসে আমার এখানে মাত্র ছয় জন কেয়ার এখন আসিফের এখানে কি সমস্যা আসলে তাই না আমি আসলে খারাপ হয়ে গেছি বুঝছেন বেশি খারাপ হয়ে গেছি এই শয়তানি গুলো মাথার মধ্যে খালি আসে আচ্ছা এই যে আসিফ দেখেন আসিফ আসিফের এই যে পোস্ট এই পোস্টে দেখবেন যে এখানে গেলে এই যে এটা আসছে তো আচ্ছা এই তো দেখেন দেখা যাচ্ছে না ইউ ক্যান সি টোটাল নাম্বার অফ পিপল হু রিয়েক্টেড ইন দ্য পোস্ট বাট ওয়ানলি দ্য নেমস অফ ফ্রেন্ডস হু হ্যাভ রিয়েক্টেড শোন দেখেন দেখা যাবে না দেখা যাবে না ছয় হাজার আটশো কেয়ার সাধারণত কেয়ার রিয়েক্ট খুব কম মানুষ দেয় ঠিক আছে কেয়ার রিয়েক্ট খুব মানে তার এই পোস্টে কেউ নিতে হয়নি মাত্র সাত জন দিছে হলো অ্যাংরি রিয়েক্ট আর হলো কেয়ার রিয়েক্ট দিছে ছয় হাজার আটশো বেসিক্যালি ওর এখানেও সাতাশ জনই ওই অ্যাংরি মানে কেয়ার রিয়েক দেওয়ার কথা ছিল কিন্তু এইটা আসলে টাকা দিয়ে কেনা হয়েছে টাকা দিয়ে যে কেনা হয়েছে এর কোনো প্রমাণ আছে নি ভাই এটা যে টাকা দিয়ে কেনা হয়েছে এটা কোনো প্রমাণ আছে আমি আপনাদেরকে দেখাই প্রমাণ আছে কিনা আমি এটা গতকাল না গত পরশু দিন এটা খেয়াল করছি খেয়াল করার পরে আমাদের কেন্দ্রীয় গ্রুপে দিছিলাম তো এখান থেকে কেউ একজন বাহিরে দিছে হইতে পারে বা আসিফের কাছে চলে গেছে আসিফ সাথে সাথে ঠিক আছে আর দেখেন আমাকে নীতিতে আসতে বলতেছেন যারা তারা একটু আসিফ মাহমুদ এই পোস্টটাই দেখেন এই যে দেখেন হ্যাঁ এই পোস্টটাতেই দেখেন গতকালকে ওই একই রকম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পয়েন্ট টু কে লাইক ছিল আর এইখানে ওই দেখেন আর রেট ওই যে সেই ছয় হাজার আটশো দেখা যায়নি ভাই ছয় হাজার আটশো দেখা যায় বোঝা যায় ওই ছয় হাজার আটশো দেখা যাচ্ছে এইটা দেখেন কারা কারা ঠিক আছে একটু দেখি দেখাই দেখেন কারাকারা এখানে আর রেট দিছে এনগুয়েন তোয়াং এনগুয়েন কোয়াংদান এনগুয়েন চিদুং তারপর জান্নাতুল মামা নামে একটা বাংলাদেশি পাওয়া গেছে এনগুয়েন ভান্তেই এনগুয়েন খান্তোয়া এনগুয়েন কোয়াংবাচ এনগুয়েন দাভিং এনগুয়েন ট্রং হেপ তারপর এনগুয়েন নগক দুই এনগুয়েন কোয়াংহুই হুই এনগুয়েন চিরাং ঠিক আছে এনগুয়েন চিরাং মানে আমার মানে এনসিপির দালালরা এখানে এসে বলে আমারে বলে ভালো হয়ে যা ঠিক আছে মানে এইভাবে রিয়েকশন কিনে কিনে রাজনীতি হ্যাঁ তাই তো কই দেখেন গতকালকে যখন এটা ধরছি না দেখেন একটা মজা আর একটা মজার বিষয় দেখাই দেখেন দেখেন মানে এই যে এই চুরিটা যখন ধরলাম বুঝছেন এই চুরি ধরার সময় দেখেন ও এটা মানে কিভাবে আর্টিফিশিয়ালি করছে এখানে বসে পঁয়ত্রিশ হাজার যখন চুরি ধরলাম আমরা সে চুরি ধরার পরে এটাতে নামে আসে ছয় হাজার হ্যাঁ কই বুঝতে পারছেন জাস্ট মানে দেখেন ধরা খাওয়ার আগে এবং ধরা খাওয়ার পরে এদের বাস্তবতা হো এখন জানাচ্ছে এরা কারা তারেক ভাই এটা হলো এম ও ঠিক আছে শোনেন একটা সিনেমা আছে সিনেমাটা আপনারা দেখবেন খুবই সুন্দর সিনেমা এটা হলো লাভ ডাইন উইথ লাভ ডাইন উইথ লাভ যে সিনেমা ওই সিনেমাটা হচ্ছে ব্যবসা নিয়ে সিনেমা এর মধ্যে রোমান্টিক ইয়ে আছে এটা বঙ্গতে আছে এই সিনেমাটা লাভ উইথ ডাইন ডাইন উইথ লাভ ওই সিনেমাতে দেখা যায় যে চাইনিজ কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে প্রমোট করার জন্য কিভাবে বট ভাড়া করে সেই বর্ডটা অনেকগুলো মোবাইল থাকে এরকম সেই মোবাইলগুলো একটা মেইন ফ্রেম কম্পিউটার দ্বারা জেনারেটেড এবং ওই মেইন ফ্রেম কম্পিউটারে এ আই জেনারেটেড কিছু কমন ক্যাটাগরির শব্দ লিখে দেওয়া হয় এবং এটা আগ পিস করে সেন্টেন্স ডেভেলপ করে ওই কি নোটের উপরে তারা ছোট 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 অসংখ্য অটোমেটিক কমেন্ট চলে আসে ঠিক আছে এবং অটোমেটিক লাভ রিয়ে চলে আসে অটোমেটিক আপনার হলো ওই যে কমেন্ট মেইন ফ্রেম কম্পিউটার থেকে যে কমেন্টটা দেবে ওই সেম ওইখানে গিয়ে গুলো পড়বে এটা পুরাপুরি প্রোগ্রাম জেনারেটেড তো এটা আপনার হলো ভিয়েতনাম ভিয়েতনাম থেকে কিছু পরিচালিত হয় উত্তর কোরিয়া থেকে কিছু পরিচালিত হয় চায়না থেকে পরিচালিত হয় আর একটা ইন্ডিয়া থেকেও এটা পরিচালিত হয় ইন্ডিয়াতে এটা ব্যাপক পরিচালিত রাজনৈতিক দলগুলো এটা ব্যবহার করে তো আজকে জাস্ট দেখা গেল যারা লাইক এবং কমেন্টের ভিত্তিতে এই রকমভাবে বিবেচনা করেন যে অমুক জিতে গেল অমুক হেরে গেল এই বিষয়ে জনমত তৈরি হয়েছে তাদেরকে বলি এই যে এনগুয়েন ডাং এদেরকে দিয়ে আপনারা রাজপথ দখল করবেন হ্যাঁ এই যে আসিফ মাহমুদ কী করবে তুমি ভাই হ্যাঁ তোমার হলো এই যে হুম এনগুয়েন চিরাং তবে এনগুয়েন ভিয়েন্তিং এনগুয়েন খাং তোয়াং এনগুয়েন কোয়াং বাছ আসিফ মাহমুদ তুমি এগুলো দিয়ে রাজপথ দখল করবা ঠিক আছে হ্যাঁ তো এই হলো এদের যারা সমর্থক তারা আমাদেরকে গালি দিচ্ছে এই যে দেখেন এই যে একটা চর্যবৃত্তি এই যে দুর্বৃত্তায়ন নকলভাবে লাভ রেক তৈরি করা নকল ভাবে পারসেপশন তৈরি করা এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা হ্যাঁ এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা জাস্ট ইয়েস অর নো আচ্ছা আরেকটা নৈতিকতা কাজ বিবর্জিত কাজ হলো সেটা হলো ওই যে বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এই দুজন এনসিপির প্রতিনিধি না যারা মানে হলো আল্লাহর উপর বিশ্বাস রাখেন ঠিক আছে তাদেরকে বলছি যে আপনারা তো আল্লাহর ওপর বিশ্বাস রাখেন তাই না তো এখন এই যে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা আছেন ওরা যে বললো এনসিপি সদস্য যারা আছো এখানে তোমরা হ্যাঁ ওরা যে বললো যে মাহফুজ এবং আসিফ এনসিপির কেউ না ঠিক আছে এটা সত্য কি না দেখো আমরা যে সত্যগুলো নিয়ে চার্জ করছি তোমরা আমাদের উপর রাগান্বিত হয়ে দালাল বলছো তুমি কিন্তু নিজে এনসিপি করো না অনেক সময় জাস্ট একটু ভালো লাগে সেই জন্য মানে ওদের একটা ধরায় দিচ্ছি আমাকে এসে দালাল বলছো নিজের ব্যক্তি সত্তার উপর চিন্তা করো যে তুমি সমালোচনা করার কারণে তোমার মনটা খারাপ হচ্ছে এবং তুমি তার হয়ে করতে গিয়ে আমাকে এসে দালাল বলছো তুমি উত্তর দাও এই যে লাইক কমেন্ট এরকম ভাড়া করে নিয়ে আসে ইন্ডুয়ে চুয়াং ডাং এদেরকে নিয়ে এসে রাজনীতি করছে এটা কতটুকু মানে সঠিক পথে আছে আচ্ছা বলছে যে এখানে বলছে ওরা হলো এনসিপির সাথে জড়িত না এই এই যে যে যারা যারা ম্যাডাম আপনাদের সততার মানদণ্ড কি তাই না আমাদের সুন্দর একজন বোন যারা বিদেশ থেকে রাজনীতি করতে এসেছে সাথে আসিফ মাহমুদ হ্যাঁ ক্যাফেতে সবাই একসাথে খেতে গেছে বা আড্ডা দিতে গেছে ঠিক আছে এই যে সততা বিবর্জিত কাজ যারা করছে তারা শক্তিমত্তার সাথে আমাদেরকে এসে হ্যারেসমেন্ট করছে তাই না হ্যারেসমেন্ট করছে গালি দিচ্ছে এবং তারা যদি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে সুন্দর বাংলাদেশ কি যারা আমরা রাজনীতি করি পরস্পরের ভুল ধরব সমালোচনা করব। এবং এই বাদ মতবাদের মানে মাধ্যমে দেশটা আস্তে আস্তে আগায় যাবে যারা দেশ চালাবে আর একটা পক্ষ থাকবে যারা সমালোচনা করবে এইভাবে রাষ্ট্র আগায় যায় তাই না সমালোচনাহীন একটা সমাজ যদি চাই সমালোচনাহীন রাষ্ট্র যদি চাই সেই রাষ্ট্র রাষ্ট্র থাকবে কিনা আপনারা বলেন আমরা যে সমালোচনা করব না যে আবদারটা তারা করছে ছোট মানুষই ছেলে মানুষের মতো এসে আবদার করছেন আপনারা এই সমালোচনা করেন না এই তো এখন আমরা যে সমালোচনা করব না সমালোচনাহীন অবস্থায় তারা কতটা লুটপাটে জড়িয়েছে এক একজন পিএস যারা যারা প্রতিনিধি হিসেবে হিসেবে গিয়েছিল তারা কি করলো একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা তিনশো কোটি টাকা এই যে মানে বিরাট বিরাট লুটপাট এগুলোকে আমাদের কথা এক্সাক্টলি কোনো গণমাধ্যমে আসেনি দুদকের দ্বারা তারা শোকজ হলো এনআইডি কার্ড লক হলো মানে এই এত খারাপ কাজ করছে লুটপাট করছে এদের অনুসারীরা আমাদেরকে বলছে দালাল এক চটকানি দিয়ে গাল লাল করে দেব ফাজিলের ঘরে ফাজিল চোরের ঘরে চোর ঠিক আছে ওরা চুরি করবে আমাদের কাছে বলবে দালাল বেয়াদ তো এই হলো একটু ভয় দেখাইছি ওদেরকে ঠিক আছে তো এই এই হলো একটা অবস্থা প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন এবং ঈদ কিছুটা হলেও আপনার জীবনে আনন্দ বয়ে আনুক সবাইকে অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্ত